দেখি দেখি দেখি, ওরে বাবারে, ওকে ঝাঁকা নাকা দিয়ে একদম মেরেই দেবে। দিদি যেদিন নিয়ে এলো তখন শরীর ভালো নয় বলে ওটাকে আর নিচ্ছিল না। আজকে দেখো, আজকে নিয়ে কেমন ঝাঁকা নাকা মারছে। ও বাবা, আমার গায়ে রেখে কি করবা? এই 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 পুচকে পাড়া খেলনা চলে যাচ্ছে উড়ে উড়ে। শুধু ছেঁড়ার ধান্দা, কি করে পেটের তুলোগুলো বার করা যায়। কি শুকে বার করছিস? কোনখানটা ছেঁড়া যায়? এই দেখো, এই দেখো, এবার কোনখানটায় ধরে ছেঁড়া যায় সেটা দেখছি। দেখো ট্যাগটা লাগানো আছে, এবার ট্যাগটাকে ছিঁড়বে। দেখেছ চালাক কত, দেখেছো চালাক কত মেয়েটা? শুকে শুকে ঠিক বার করছে কোন জায়গাটা ছেঁড়া যায়। এই দেখো এবার অন্য শিংটাকে ধরেছে। হ্যাঁ, খুব চালাক তুমি। হ্যাঁ, কোনটা ছিঁড়তে হবে খুব ভালো জানো। ছিঁড়ো না ওটা, দিদি এনে দিয়েছে তোমাকে, ব্যাঙ্গালোর থেকে এনে দিয়েছে। হ্যাঁ, এটা রেখে দিতে হবে তো, মাঝে মাঝে খেলতে হবে। হ্যাঁ, দিদি এনেছে না খেলনাটা, দিদি এনেছে তো তোমার জন্যে। পেঁকু পেঁকু বাজাচ্ছ না, প্যাকুটা বাজাচ্ছে না, নিয়ে বসে আছো কেন? বাজাও প্যাকুটা বাজাও।
প্যাকু প্যাকু কি হলো? যেই আমি নিয়েছি অমনি একবার তাড়াতাড়ি এসে কেড়ে নিল। নিয়ে দেখো দেখো হাতে আর মধ্যে আগলিয়ে বসে আছে। নিয়ে এসো, আমি দিই প্যাকু, ছুঁড়ে ছুঁড়ে দেবো, তুমি নিয়ে আসবা। এসো, নিয়ে এসো, প্যাকুকে নিয়ে এসো আমার কাছে, নিয়ে এসো প্যাকু মাছটা।
কি খুঁজছিস ওখানে? এত সুন্দর সামনের ঘরে পাখা চলছে, ও গিয়ে রান্নাঘরে গরমে গিয়ে বসছে, দিয়ে হাঁপাচ্ছে।
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? অত ডেকে ডেকে নিয়ে আসছো কেন? কি হয়ে গেল? হ্যাঁ, কি হয়েছে? কি কারা বকছে? ওরা সবাই ঝগড়া করছে, তুমিও ঝগড়া করবা? কি হলো? আমি গেলে হচ্ছে না, বাবাকে ডাকতে এসছো আবার?
খুব কষ্ট করে দেশলাইটা দিয়ে গেলাম, আমি সেটুকু সামলে রাখতে পারলাম না।
তোমাকে যেতে বলছে ওর সাথে।
চলো, কোথায়?
কারা এসেছে ঝগড়া করতে?
কে? ও, ওরা এসছে, ওরা এসছে।
এসছে।
অন্য পাড়ার কুকুর হয়তো চলে এসছে।
হুম, চলো, ওরা থাক, চলো এসো আমরা বেরিয়ে করে আসি।
যাও তুমি বের করে এসো, যাও বেরো বেরো করে এসো গা। বাবা চা খাওয়া হয়ে গেছে। প্যাকুকে নিয়ে এলি কেন? প্যাকুকে কেন নিয়ে এলি? প্যাকুটা পড়ে যাবে যে। ওই প্যাকুকে নিয়ে সাথে নিয়ে চলে এসছে প্যাকুকে। কি হলো? প্যাকুটা তো এক্ষুনি পড়ে যাবে। তুই যাবি না ছাদে? যাবি না? এই গেল গেল, এইবার গেল, হয়েছে তো? এইবার থাক, ওখানে পড়ে থাক। আবার কাকে দেখছিস দূরে দূরে? এবার কি করে তুলবি প্যাকু? প্যাকুটাকে এনে আবার দেখতে হবে। কাল থেকে প্যাকুটাকে ছাড়াছাড়ির নাম নাই। নিচে পড়লে হয়ে যেত চালের ওপরে, কে তুলে দিত? যাও বাবা নিয়ে যাবে ছাদে, চলে যাও। কত ঝগড়া করছে রে ওরা। তুমি আবার কাকে করছো এদিকে?
কি এবার প্যাকু, এবার প্যাকু নেওয়ার জন্য বকছে। আমি তুলে না, বাবাকে ডেকে আনো, বাবাকে ডেকে আনো। দেখো বকছে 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 বকছে, নিজে ফেললো প্যাকুটাকে। দেখো ওকে আবার বকে দিচ্ছে, ওকে আবার বকে দিচ্ছে। ওদিকে আবার কাকে বকলি? ছোট বাচ্চা যাচ্ছে, ওকে আবার বকছিস তুই? ছি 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 ছি। যাও।
না, এদিকে এদিকে।
প্যাকু মুখে করে নিয়ে গেছে, গিয়ে ওখানে ফেলেছে বাইরেতে,
হয়ে গেছে।
ওইখানেই পড়ে আছে। ও এখন ওইটার জন্য বকছে।
আমার পায়ে একটু দরজা লাগিয়ে দাও।
হ্যাঁ
সঙ্গে আমার ছাড়বো, বসতে পারবো না।
চল, কেউ নাই। মিকো ডাইনা আসছে কিনা তাই ভাবছি। চলো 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 চলো, ছাদে যেতে হবে। চিল্লাচ্ছিস কেন? তখন থেকে ওরাও চিৎকার করছে, ও ঘুরে ফিরে ঘুরে ফিরে চিৎকার করে যাচ্ছে। কি হয়েছে? কেউ আসছে না ওদিকে, কাকে দেখছিস? কেউ আসছে না তো। তুই বকছিস কেন ওদেরকে? এই মেয়ে এত ঝগড়া করে না। দেখো কেমন ঝগড়া করছে। প্যাকো নিবি? প্যাকোটা পড়ে গেছে, ওটার জন্য বকছে। দেখি সর, দেখি সরো সরো, ওদিকে সরো, যাও। প্যাকোটাকে ফেলেছে, ফেলে এখন এসেছে।